শিশুর দেখভালের জন্য মোটা মাইনে দিয়ে আয়া রেখেছিলেন অমিত সিং নামে এক ব্যক্তি। পেশায় তিনি ব্যবসায়ী, কিন্তু সেই মহিলাই যে গৃহস্থের সিন্দুক খালি করার ছক কষবে তা স্বপ্নেও ঠাহর করতে পারেননি পরিবারের সদস্যরা। দক্ষিণ কলকাতার রাজা সন্তোষ রায় রোড সংলগ্ন একটি অভিজাত আবাসনের এক ব্যবসায়ীর বাড়ি থেকে এক কোটি টাকা মূল্যের অ্যান্টিক জিনিসপত্র চুরির ঘটনার তদন্তে নেমে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। ঘটনায় ছয় পরিচারিকা সহ গ্রেফতার করা হয়েছে এগারো জনকে।
গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির একটা সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িয়ে আছে। আমরা বাহান্নটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে কাজ করতে পারবো সেই মন্ত্র নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা চারই জানুয়ারি এক বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করেছি। সোনারপুর উত্তর বিধানসভা খেয়াদহ দু নম্বর অঞ্চলে আমাদের এই ম্যারাথন দৌড়টা পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে বিশাল একটা ম্যারাথন দৌড় হতে চলেছে। তা এখানে যারা যারা ক্রীড়া প্রতিযোগিতা ও ম্যারাথনের সাথে যুক্ত আছেন তাদেরকে আমি অজস্র ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই ম্যারাথন দৌড়টা যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করি, একক অঞ্চলের সমস্ত বাসিন্দার কাছে আমার একান্ত অনুরোধ, সবাই হাতে হাত মিলে সংঘবদ্ধভাবে আমাদের এই ম্যারাথন দৌড়টা যাতে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির তরফ থেকে এলাকাবাসী সবাইকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল আট ঘটিকায় এই মাঠে এবং খেয়াদহ হাই স্কুলের থেকে যে ম্যারাথনটা শুরু হবে সবাইকে আমন্ত্রিত থাকলো। আপনারা আসবেন, এই সুন্দর একটা অনুষ্ঠান দেখবেন এবং উপভোগ করবেন। আর যারা না আসতে পারবেন তাদের আমরা লিঙ্ক দিয়ে দেবো, তারা ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভের মাধ্যমে এই পুরো অনুষ্ঠানটাই দেখতে পারবে।
এই ম্যারাথন দৌড় নিয়ে আমাদের অনেক উদ্দীপনা, আকাঙ্ক্ষা ছিল। আমরা চেয়েছিলাম যে এই এলাকাতে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, কিন্তু এই ধরনের অভিনব একটা উদ্যোগ ম্যারাথন দৌড় তা কোনোদিন হয়নি। তো এই ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। এবং সবচেয়ে বড় ব্যাপার, স্কুল ভিত্তিক স্কুলের থেকে ক্রীড়া প্রতিযোগিতা হতো, কিন্তু একটা অর্গানাইজার অর্গানাইজ করবে বিভিন্ন স্কুলকে নিয়ে, সেটা এই প্রথম গোয়ালবাটি অঞ্চল এবং খেয়াদহ অঞ্চলে এই প্রথম দশটি স্কুলকে নিয়ে আমরা ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছি। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান পাবেন তাদেরকে আকর্ষণীয় ট্রফি দেওয়া হবে। তারপরেও বেশ কিছু এক থেকে দশ পর্যন্ত আকর্ষণীয় পুরস্কার থাকবে আমাদের।
এক থেকে দশ পর্যন্ত।
সবথেকে বড় কথা, প্রশাসনও আমাদেরকে অনেক সাহায্য করছেন। আমাদের সব স্তরের মানুষ, যারা পথচলতি মানুষ বা আমাদের গ্রাম অঞ্চলের মানুষ, তারাও অনেক সাহায্য করছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই অনুষ্ঠানটিকে।
নরেন্দ্রপুর থানা আইসিকে বলে।
নরেন্দ্রপুর থানা আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন এই অনুষ্ঠানটি চালানোর জন্যে। আমরা বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই মাননীয় ফিরদৌসী বেগম বেগম মহাশয়কে এবং জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়কে এবং নরেন্দ্রপুর থানাকে।